হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? ঋতুপর্ণার ছোট্ট পৃথিবীতে অনেক অনেক স্বাগত জানাই তোমাদের সবাইকে। তো বেশ কিছুদিন হলো ব্লগ, বড় ব্লগ শেয়ার করা হয়নি, তো বড় ব্লগ একটাই শেয়ার করেছিলাম, তো ছোট মিনি ব্লগ কটা শেয়ার করেছি। তো শরীরটা ভীষণ খারাপ ছিল, তো এনার্জিও লাগছিল না সেইভাবে। তো এখন যেহেতু ঠিক আছি সেই জন্য ভাবলাম যে ব্লগ শুরু করা যাক। তো তাই সকাল সকাল স্টার্ট করে দিয়েছি। এখন সকালবেলা কালকের কিছু জামা কাপড় গোছানো হয়নি, সেগুলো ছিল, সেগুলো ভাবলাম আগে গুছিয়ে নিই। আর বিছানাটা কিছুটা গুছিয়েছি, ভাবলাম জামা কাপড়গুলো গুছিয়ে তারপর বাকি বিছানাটা ঝেড়ে নেব। এদিকে আমার ছেলে এসে এখানে বিছানা ঝাড়া ঝাঁটাটাকে নিয়ে কাঠিগুলো সমস্ত কিছু খুলে এই যে নষ্ট করছিল। আর ওকে বকা দিয়েছি, ও এক্ষুনি চলে যাবে। আর ওর ভাই বাইরে রয়েছে, বাইরে খেলা করছে, তাই ওকে বলছিলাম যে ভাই ভাই বাইরে খেলা করছে আর তুই ঘরে অন্যায় করছিস। ও তখনই চলে যায়। তো ও চলে যাওয়ার পরে আমি তাড়াতাড়ি করে আমার কাজগুলো গুছিয়ে নিই। তো এক সময় দেখবে কাজ মানে আছে, পড়ে আছে, কিন্তু ইচ্ছা করছে না করতে, এরকম অনেক সময় হয়। আমার ক্ষেত্রেও তেমন, কালকে আমি এগুলো গোছাইনি, তো কাজ পড়ে আছে, যেন ইচ্ছা করছে না যে গোছাই। তো সকালবেলা তবু একটু চাপ হয়ে যায়, তো ভালো না লাগলেও যদি করে রাখি তো বেশ ভালো হয়। তো যাই হোক, যেহেতু করা হয়নি সেহেতু করতে হবে। ওদিকে ঘরের কাজ মিটিয়ে ছেলেকে খিদে পেয়েছে, চলে এসেছি ওপরে। প্রথমেই একটু জল গরম করে নিয়েছি আর ছাতু খাইয়ে দেবো জল গরম করে। তো গরম জল করে খাওয়াই না, গরমকালে তো সে ঠান্ডা জলেই খায়। যেহেতু এখন অল্প অল্প ঠান্ডাও আছে আর জলটা ভীষণ ঠান্ডা থাকে, সেই জন্য অল্প একটু হালকা মানে উষ্ণ গরম জল করে দিই। আর এই যে এখানে ওদেরকে খাইয়ে দিচ্ছি। তো আমি পুরো বিকালে এসেছি তোমাদের কাছে, সকালে আর কিছু শ্যুট করতে পারিনি। তো যেহেতু অনেক কাজ ছিল সেহেতু সকালের দিকে আমি বেশি কিছু রান্না করিনি, বেশি কিছু বলতে কিছুই করিনি। আজকে তিনজনেই দুধ আলু ভাতে খেয়েছি। আর আমার ছেলেদের এটাই হচ্ছে সমস্যা, ঘুম থেকে ওঠার আগে মানে ও বলেই ছিল আমি দুধ ভাত খাচ্ছি, তুমি আমাকে বিকালে ভালো কিছু রান্না করে খাইও। মানে আমার ছেলেরা একটুখানি খেতে ভালোবাসে। তো যাই হোক, ও এটাই বলছিল যে তুমি সকালে আমাকে দুধ ভাত খাইয়েছিলে, তো প্রমিস করেছিলে যে তুমি আমাকে করে দেবে, তো করে দেবে তো, সেই সব কথাই আমাকে বলছে। আর আর ঘুম থেকে উঠে দেখি আকাশ পুরো অন্ধকার আর বৃষ্টিও পড়ছে, সেই জন্য বাইরেই যাইনি। তিনজনে মিলে ঘরে বসে বসে গল্প করছিলাম আর আমার ছেলেদেরকে নানা কিছু জিজ্ঞাসাও করছিলাম। যাই হোক, তো ওপরে চলে এসেছি। ওদেরকে বলেছিলাম যে কিছু করে দেবো, তো ঘুগনির কড়াই ভিজিয়েছিলাম, তো মটর অল্প ছিল বলে কাবলি ছোলাও একটু দিয়ে দিয়েছিলাম। এদিকে কড়াইটা সেদ্ধ বসিয়ে দিই, তারপর ওদিকে আমার জন্য একটু চা করে নেব।
এই তো চায়ের জলটা বসিয়েও দিয়েছি, চা হয়ে গেছে। এরপরে চাটা ঢেলে নিয়ে খেয়ে তারপরে ওদিকে রান্নাবান্না স্টার্ট করব। ওই তো আমার চা হয়ে গেছে, আর ওদিকে কড়াইটাও সিদ্ধ হচ্ছে। তো চাটা খেয়ে তারপরে চলে আসলাম একেবারে রান্নাঘরে। তো রান্নাঘরেই তো বেশিরভাগ টাইমটা কেটে যায়। এদিকে আগে মশলাটা করে নিচ্ছি ঘুগনি বানানোর জন্য। তো ঘুগনি বানাতে বানাতে আবার ভাবলাম একটু আলুর দমও বানাই। তো আমার বড়টা হচ্ছে একটুখানি ঘুগনি খেতে ভালোবাসে, আর আমার ছোটোটা একটু আলুর দম খেতে ভালোবাসে, তাই দুজনেরই আবদার। যাই হোক, তোমাদের সঙ্গে একটু সামনে এসে কথা বলবো কি, আমাদের পাশে একজনদের এমন একটা মেশিন আছে না, সেটা সারাক্ষণ সেই ঘ্যার ঘ্যার করে চলতে থাকে। আমার মুখের অবস্থাটা দেখো, ভাবছিলাম তোমরা শুনতে পাবে কি পাবে না। অবশেষে ভিডিও এডিটিং করতে গিয়ে দেখলাম কিছুই বোঝা যাচ্ছে না, শুধু মেশিনের আওয়াজটাই আসছে। তো ওই জন্য পরে আমাকে ভয়েসটা দিতে হচ্ছে। এই যে এদিকে আমি ঘুগনিটা বসিয়ে দিলাম, আর ঘুগনির সঙ্গে না আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম একেবারে। ও আর আলুটাতে দিলে না ঘুগনিটা বেশ ঘন ঘন হয়, সেই জন্য আমি এইভাবেই দিয়ে করি। চলো ওইদিকে ঘুগনি হয়ে গেছে, আমি একটা ভাজা মশলা দিয়ে দিলাম, ওটা ঘরেই বানানো। যাই হোক, এখানে ঘুগনিটা আমার রেডি হয়ে গেছে। আর এখানে দেখো আলুর দমের জন্য মশলাও কষে নিচ্ছি। তাই ভাবলাম যে একটু ঘুগনি বানাচ্ছি, ওর তো আবার পছন্দ হবে না, তাই একটু আলুর দমও বানিয়ে নিই। তো ঘুগনির কড়াইটা তিনটে সিটি দিয়ে না, তারপরে আলুগুলো কেটে আবার ওখানে দিয়ে আবার একটা সিটি দিয়ে দিয়েছি, তাই জন্য আলুটা সেদ্ধ হয়ে গেছে আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। ওদিকে ঘুগনি আলুর দম আমার রেডি হয়ে গেছে। মেশিনের আওয়াজে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, আর এদিকে তোমার জানালা দিয়ে সেই রকমভাবে হাওয়া দিচ্ছে, কি অস্বস্তিকর লাগছে। আর ছেলেগুলো বারবার এসে এসে বলছে যে মামাম খাবার হয়েছে, তো ওদের জন্য আগে এই যে চারটে করে দিলাম, তারপর ওদেরকে আমি দিয়ে আসবো, তারপর বাকিগুলো করব। তো আমি একটা মা একটা খাবো, তারপরে ওদেরকে একটা করে দেবো, ওরা একটাই পুরো পুরো খেতে পারবে না। তো এই যে ওদের জন্য ঘুগনি নিয়ে নিচ্ছি, আর ওদেরকে দিয়ে দেবো পুরো সাজিয়ে গুছিয়ে। এই যে অল্প একটু আলুর দমও দিলাম, তারপর এবার পরোটাটা দিয়ে বা ওদেরকে খেতে দিয়ে বাকি পরোটাগুলো করে নেব। ওই তো ওদিকে আমার পরোটা করা কমপ্লিট হয়ে গেছে সমস্ত কিছু, মানে আমাদের যেগুলো বাকি ছিল সেগুলোও করে নিয়েছি। করে নেওয়ার পরে না এদিকে আগে গ্যাস ট্যাসগুলো মুছে নিচ্ছি। রাত্রিবেলা পুরো গ্যাস ফ্যাস পরিষ্কার করে রাখলে সকালে অনেকটা সুবিধা হয়, তো সকালে খালি মুছে নিলেই হয়ে যায়। আর এই যে এগুলো আমার রান্না হয়ে গেছে, যেহেতু বাক্সগুলো এদিকে ঢুকিয়ে দিচ্ছি। দেখেছো মেশিনের আওয়াজে আমার মুখের অবস্থা, এত আওয়াজ হচ্ছে না, পুরো মাথা যন্ত্রণা শুরু করে দেয়।
তো পরিষ্কার করে মুছে টুছে নিয়ে তারপর রান্নাঘর থেকে তো মেয়েদের ছুটিই নেই, সারাক্ষণ রান্নাঘরের মধ্যেই কিছু টুকটাক এই হয়েই যাচ্ছে। এই যে আমার কমপ্লিট হয়ে গেল। করার পরে এখন প্রায় ওই দশটা মতো বেজে গেছে। তারপরে এখন আমি আমার শাশুড়ি খেতে বসে গেছি। ওদের তো দুজনের দু মহারাজের আগেই খাওয়া হয়ে গেছে। এই যে এখন আমি আর আমার শাশুড়ি বসে বসে গল্প করে করে খাচ্ছি। তো একসঙ্গে খাওয়া দাওয়া আড্ডা মারার মজাই আলাদা। তো তাহলে বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। টাটা।